আসসালামু আলাইকুম, visa market bd থেকে আমি অনন্যা বলছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন একটা কাজের আপডেট নিয়ে, যেটা খুবই সীমিত কোটা রয়েছে, সীমিত সময় রয়েছে। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক যে কিসের কাজের জন্য আমরা কর্মী নিয়োগ করছি। আপনারা জানেন লাওস নিয়ে আমরা গত দেড় বছর যাবৎ টানা কাজ করতেছি, লাওসের বিভিন্ন সেক্টরে কাজ করতেছি, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, সোলার প্যানেল, এমন বিভিন্ন ধরনের কাজ করতেছি। তো এখন শুরু হয়েছে লাওসে গার্মেন্টসের কাজ। তো গার্মেন্টসের মাত্র আমরা বিশ থেকে পঁচিশটা ফাইল নিব, তাও মাত্র চব্বিশে ডিসেম্বর পর্যন্ত।
তাও
তো যারা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো এখানে সুইং অপারেটরের কাজ হবে, শুধুমাত্র স্কিল ওয়ার্কার নেওয়া হবে, যাদের কাজের অভিজ্ঞতা আছে বা এই ধরনের কাজ করতে চাচ্ছেন তাদেরই নেওয়া হবে, বা এই কাজের জন্য কিছু আইডিয়া আছে বা কাজ করছেন তাদের হচ্ছে আমরা নিয়োগ করব। এখানে বেতন হবে সাড়ে তিনশো থেকে চারশো ডলারের মতো। থাকা কোম্পানি, খাওয়া নিজের বহন করতে হবে এবং যাত্রী ভালো থাকার নিরাপত্তা আছে। আমরা কনফার্ম এক বছরের টিআরসি দিব। তো যারা আপনারা ভেবে উঠতে পারছেন না কাজে কাদের সাথে কাজ করতে চাচ্ছেন বা কাদের সাথে কাজ করবেন, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
আমরা
সময় খুবই সীমিত, কোটা খুব সীমিত।
সো।
এখানে আপনার খুবই ভালো পরিবেশে ভালোভাবে ভালো বেতনে কাজ করার সুযোগ পাচ্ছেন। মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ফ্লাইট হবে। সো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমার কন্ট্যাক্ট নাম্বার, আমাদের অফিসের ঠিকানা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো চলে আসবে আবারও নতুন কোনো কাজের আপডেট নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।